নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রাজনীতিতে এখন বিভিন্ন পেশার মানুষের ভিড়, সমস্ত পেশার মানুষ রাজনীতিতে আসছেন, খুব ভালো কথা। নির্বাচনে লড়াই করছেন, কেউ বা প্রিয় প্রার্থীর হয়ে প্রচার করছেন বিভিন্নভাবে। যার ছবি দেখাচ্ছে mithunchakraborty, তিনি যদিও রাজনীতিতে নতুন নন, দীর্ঘদিন ধরে আছেন, শিবির পাল্টে পাল্টে আছেন, থাকতেই পারেন। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তার আগেও তার বামপন্থী রাজনীতির একটা ইতিহাস আছে, সেটা আপনারা জানেন। এখন তিনি বিজেপির নেতা। তিনি যেখানে যেখানে প্রচার করতে যান, আহ কথা যা বলার বলেন, বক্তব্য যা রাখার রাখেন, কিন্তু তার কাছে সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড হোক বা বিভিন্ন জায়গায় প্রিয় প্রার্থীর হয়ে যখন প্রচারে যান, লকেট চট্টোপাধ্যায় রোড শোয়ে কালকে ছিলেন, তারপর কালকে সমাবেশে বক্তব্যও রেখেছেন। সব জায়গাতে উম সাধারণ মানুষ যারা যারা মিঠুন চক্রবর্তীকে দেখতে যান, তার কথা শুনতে যান, তারা মিঠুন চক্রবর্তীর কাছে দাবি করেন যে আপনার ডায়লগ বলুন, গান গান, গান করতে বলেন। আহ ব্যাস, যথারীতি mithunchakraborty তো অসংখ্য হিট, সুপারহিট ডায়লগ আছে, এত এত সিনেমা করেছেন, সম্প্রতি পুরস্কারও পেয়েছেন, পদ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন, আমাদের গর্ব, বাংলার গর্ব mithunchakraborty। তো স্বাভাবিকভাবেই তাকে কাছে পেলে তার কথা শুনতে চান, যেমন সিনেমার ডায়লগ শুনতে চান, কিন্তু ডায়লগ যদি হুবহু বলেন তাহলে নাকি আবার হিংসে হয়ে যায়। কারণ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে তিনি ওই সাপের একটা ডায়লগ বলেছিলেন, সেটার জন্য তার বিরুদ্ধে কেস হয়েছিল, না হিংসা ছড়াবার একটা মামলা হয়েছিল তার বিরুদ্ধে। এই জন্য তিনি সেটা আজকে উল্লেখও করলেন, যে উল্লেখ করে বললেন যে হিংসার রাজারানী আমার বিরুদ্ধে কেস করে বলছে আমি নাকি ফিল্মের ডায়লগ বললে হিংসা ছড়িয়ে যায়, এইরকম। আর এছাড়াও বিভিন্ন রকম ডায়লগ তিনি বলে জনগণের মন জেতার চেষ্টা করেন, জেতেন অনেক সময়, হৃদয় জয় করার চেষ্টা করেন। সেই রকমই একটা মঞ্চের একটা ভাইরাল ভিডিও আপনাদের দেখাই, আপনারা দেখুন। তবে আমি বলছি এটা নতুন ট্রেন্ড, এটা নতুন ট্রেন্ড। আগে যখন আমরা বামপন্থীদের বা সাবেকি আমলে কংগ্রেসীদের বক্তব্য রাখতে শুনতাম, এখনো পুরনো ক্লিপিংগুলো আপনারা যদি দেখতে চান তাহলে বুঝতে পারবেন যে একটা সময় ছিল মাইকের সামনে দাঁড়িয়ে তারা বলে যেতেন, দর্শকদের যেখানে ভালো লাগতো সেই জায়গাটা একটু হাততালি দিতেন, ব্যাস আবার সভা শান্ত, আবার তারা বলে যেতেন। ঘন্টার পর ঘন্টা বক্তৃতা হতো, মানুষ শুনতেন। কিন্তু এখন বক্তৃতার ঢংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সেটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক, অমিত শাহ হোক, বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee থেকে abhisekbandyopadhay, mithunchakraborty থেকে যে স্টাররা প্রচার করতে আসেন তারাও তারাও এখন বেশি ডায়ালগসে যান, অর্থাৎ আহ নিজেরা একটা কথা বলেন এবং জনগণের রেসপন্স জানতে চান। যেমন মোদী, অমিত শাহ তারা ভারত মাতা কি জয় বলেন এবং শুনতে চান যে জনগণের পালসটা কি, তারা কতটা জোরে বলছে, আসতে বললে হবে না, আর একটু জোরে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় বাংলা বিভিন্ন সময় বলতে শোনা যায় এবং জনগণকে বিভিন্ন প্রশ্ন করেন, তাদের কাছ থেকে উত্তর পেতে চান। এটা নতুন ট্রেন্ড।
যাক, সবকিছু যখন পরিবর্তনশীল, এটাও পরিবর্তন হোক। কিন্তু কথা হচ্ছে, সিনেমার ডায়লগ এটা শুনতে চাওয়া খারাপ কিছু নয়, শুনতে চাইতেই পারেন। প্রিয় শিল্পীকে কাছে পেলে অনেকে বলেন যে একটু গান গেয়ে শোনান, কিন্তু তার দ্বারা যদি রাজনীতি প্রভাবিত হয়, ফিল্মের ডায়লগকে বাস্তব জায়গায় এনে কেউ যদি শুনতে চান বা কেউ যদি শোনাতে চান, দুটোই অপরাধ। ওটা তো সিনেমার জিনিস, শুনতে চান, আপনার বিনোদন হচ্ছে খুব ভালো, কিন্তু তার দ্বারা প্রভাবিত যদি কেউ হন বা কেউ করার চেষ্টা করেন, সেটা কতটা ঠিক আমি বলতে পারবো। শুধু একটাই কথা বলবো, উফ কি ডায়লগ। শুনুন আপনারা আজকে, শুনুন mithunchakraborty কি বলছেন।
দেখ ভাই, বলার তো অনেক কিছু আছে, কেন এটা আমাকে দেখতে পাচ্ছিস না? এবারে ছ ফিট একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? হাত কেউ মিলায়েগা কি বলে গুরু এদিকে এসো, দেখতে পাচ্ছি না। মানে ছ ফিট একটা লোককে দেখতে পাচ্ছ না, তার চোখে নামা হয়েছে। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেকদিন আগে একটা গান গেয়েছিলাম, আমি ভাবিনি এই গানটা বাংলার আজকের এই দিনের সাথে এরম ভাবে মিলে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম, আর একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না তো। জয় শ্রীরাম। এ ভালো থাকবেন। লকেটকে নিয়ে আসুন, লকেটের মতো লোক আজকাল এই এর মতো মানুষ আজকাল সোসাইটিতে খুব দরকার। আবার আসবো, আবার দেখা করতে হবে। আরে এই দাদা বসুন বসুন। আরে কোথায় ভাই ডায়লগ, কত কিছু বলবো, বসুন বসুন। বলেছিল ভুলে গেছি, ও বলছিল ডায়লগ বলতে ডায়লগ ভুলে গেছি। আমি ওই যে সাপের ডায়লগটা বলেছিলাম না, তার জন্য আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এতে নাকি হিংসা হয়েছে। বুঝে দেখো, হিংসার রাজা রানী বলছে নাকি ফিল্মের ডায়লগ দিয়ে হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, খুব ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম।
শোনালাম, অনেকটা ডায়লগ শোনালাম। শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে গানটা গাইলেন না, আমাদের হাতে গড়া বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, এটা নিয়ে একটু বিতর্ক হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র আপত্তি করা হয়েছে এবং বলা হয়েছে যে বাংলাকে কাংলা কেন উনি বলবেন। নিজেদের তো শুনতে খারাপও লাগে, সত্যিই তাই, কিন্তু বাংলার পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে বা যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখান থেকে ওনাকে দোষ দেওয়া যায় না। হয়তো একটু কানে লাগছে, খারাপ লাগছে আমাদের শুনতে, কিন্তু এত দুর্নীতি, এত চুরি, এত রাহাজানি, রাজনৈতিক অশান্তি, খুন জখম, এত নেতামন্ত্রী জেলে, বাংলা কাংলা হয়েছে শুনতে হয়তো নিজেদের খারাপ লাগছে, নিজেদের রাজ্য তো, কিন্তু তার বাস্তবতা কি একেবারেই নেই? আপনারা বলবেন কেমন লাগলো mithunchakraborty ডায়ালগ? আপনাদের comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন।